নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকেও কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, এখনও 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা আম পোড়া শরবত রেসিপি শেয়ার করি। ভিডিওটা স্কিপ করবে না, দুর্দান্ত হতে চলেছে। এখানে দেখো তিনটে আম নিয়েছি, আর আমের মধ্যে প্রথমে আমি একটুখানি সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, এর উপর দিয়ে আমি একটা এরকম ছাঁকনি বসিয়ে দিলাম। এবার গ্যাসের আগুনটা একটু কম করে দিলাম। এবার এর মধ্যে দেখো আম তিনটে নিয়ে নিলাম। গ্যাসের আগুনটা কিন্তু আমি বাড়িয়ে দেবো। মিডিয়াম আগুনে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। আমি গ্যাসে পোড়াচ্ছি, আজকে কাঠে দিইনি। কাঠে দিলে কিন্তু পোড়ানোটা আরও ভালো হতো, কিন্তু আজকে রান্না হয়ে গিয়েছে আর রান্নাঘরে বিশাল গরম, বসতে পারছি না। তাই ভাবলাম গ্যাসেই তোমাদের সাথে আম পোড়াটা শেয়ার করি। এক পিঠ হয়ে গিয়েছে, এখন গ্যাসের আগুনটা একটু কমিয়ে নিলাম। এবার আমগুলি উল্টে আমি অন্য পিঠটা ভালো করে পুড়িয়ে নেব। আর আমগুলো কিন্তু খুব গরম, সাবধানে একটু উল্টাবেন। এই গরমে এই আম পোড়া শরবতটা কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা, এখানে আমটা পোড়ানো হয়ে গিয়েছে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি আমটা দেখো থালার মধ্যে জল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম। এইভাবে আমটা একটু ঠান্ডা করে নেব। আর তোমাদের কাছে যে হাতে একটু বেশি সময় থাকে তাহলে এমনিও কিন্তু রেখে দিতে পারো, আর জলের মধ্যে দিলে আমটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখানে একটা বাটি নিলাম। এবার আমগুলো আমি ছোকাটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখো এইভাবে টানলেই কিন্তু ছোকাটা চলে আসছে। আম পোড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর গরমে দুর্দান্ত লাগবে। প্রথমে এইভাবে আমি তিনটে আমের ছোকাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি এরকম একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে আমটা আমি গেট করে নেব। আমটা এখনও অল্প অল্প গরম আছে। আস্তে আস্তে আমি তিনটে আম এভাবে গেট করে নেব। এখানে তিনটে আমি গেট করা হয়ে গিয়েছে, আর আটিটা কিন্তু আমি ফেলে দিলাম। এবার আমগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে করলে আমটা কিন্তু এতটা মিহি হতো না। এবার আমি এখানে 4 চামচ চিনি নিলাম। তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। আমগুলো খুব টক, তাই আমি একটু চিনিটা বেশি নিয়েছি। প্রথমে আমি আমের মধ্যে অল্প জল দেবো, খুব বেশি কিন্তু জল দেবো না। এরকম একটা হ্যান্ড উইক নিয়েছি, হ্যান্ড উইকের সাহায্যে আমি আম ও চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে 5 মিনিট নাড়িয়ে নেব, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে। 5 মিনিট চিনিটা ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি। আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়েছি। এই ঠান্ডা জলটা আমি নিয়ে নিলাম। এখানে জলের সাথে আরেকবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী বিট লবণ দিলাম। ইচ্ছে করলে তোমরা বিট লবণ দিতে পারো বা সাদা লবণ বিট লবণ দুটো মিশিয়েও কিন্তু নিতে পারো, কিন্তু বিট লবণ দিয়ে খেতে বেশি ভালো লাগে। সবার শেষে এখানে নিলাম একটু ভাজা জিরের গুঁড়ো।
এই প্লেটের মধ্যে আমি হাফ চামচ বিট লবণ নিয়ে নিলাম। আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার বিট লবণ ও লঙ্কার গুঁড়োটা ভালো করে একবার আমি মিশিয়ে নেব। এখানে বিট লবণ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখো আমি কাচের গ্লাস নিয়েছি আর এখানে আমি লেবু নিয়েছি। লেবুটা কাচের গ্লাসের উপর দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই গ্লাসটা দেখো, এর মধ্যে আমি একটুখানি বিট লবণ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে লাগিয়ে নেব। এটা কিন্তু শুধু একটু দেখা সৌন্দর্যের জন্য। আর এই বিট লবণ ও লঙ্কার গুঁড়োটা একটু মুখে পড়লে কিন্তু এই আম পোড়া শরবতটা খেতেও ভালো লাগবে। এই গিলাসটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি আর একটা গিলাস তৈরি করে নেব। এখানে মোট আমি 2 গ্লাস আম পোড়া শরবত তৈরি করব। এই গরমে কিন্তু দুর্দান্ত লাগবে। দুটো গ্লাসই রেডি হয়ে গেছে। এখানে দুটো গ্লাসই রেডি করে নিয়েছি। আর এর মধ্যে আমি হাফ লেবুর রস নিয়ে নিলাম। এই লেবুর রসটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এটা গন্ধরাজ লেবু, এটা কিন্তু টক না, শুধু গন্ধের জন্য আমি লেবুটা নিয়েছি। আবার ভালো করে আমি সব মিশিয়ে নেব। এখন আমি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এরকম করে লেবু কেটে নিয়েছি, এটা একটু সাজানোর জন্য লেবুটা এর মধ্যে আমি নিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে। সাথে আমি দুটো পাইপ নিয়েছি। কিন্তু জানি আমার আজকে আমপোড়ার এই শরবতটা কিরকম লাগলো।